আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজ আমি আপনাদের শোনাব ইউসুফ আলাইসাল্লাম ও জুলেখার গল্প। আকাশে তারা ছিল অনেক, কিন্তু একটি তারার আলো বাকিদের চেয়ে আলাদা ছিল। সে ছিল একজন নবীর সন্তান, যাকে আল্লাহ দিয়েছিলেন অপরূপ সৌন্দর্য, বিশুদ্ধ চরিত্র আর নবুয়তের গৌরব। সে হলেন হজরত ইউসুফ আলাইসাল্লাম। ইয়াকুব আলাইসাল্লামের পুত্র ইউসুফ ছিলেন তার সবচেয়ে প্রিয় সন্তানদের একজন। ইউসুফ আলাইসাল্লাম এক রাতে একটি স্বপ্ন দেখেন। তিনি দেখলেন সূর্য, চাঁদ এবং 11টি তারা তাকে সিজদা করছে। এই স্বপ্নটি ছিল ভবিষ্যতের এক গোপন সংকেত, যা পরে বাস্তব হয়ে উঠেছিল বিস্ময়করভাবে। পিতা ইয়াকুব আলাইসাল্লাম স্বপ্ন শুনে বুঝলেন এই সন্তানকে আল্লাহ এক বিশেষ মর্যাদায় অভিষিক্ত করবেন। তবে তিনি ইউসুফ আলাইসাল্লামকে বললেন, এই স্বপ্নটি তোমার ভাইদের কাছে বলো না, কারণ শয়তান মানুষের মধ্যে হিংসা সৃষ্টি করে। ইউসুফ আলাইসাল্লামের ভাইয়েরা ছিলেন ঈর্ষায় অন্ধ। তাদের মনে প্রশ্ন, কেন বাবা শুধু ইউসুফ আর তার ছোট ভাই বেনিয়ামিনকে এত ভালোবাসেন? তাদের ঈর্ষা একদিন এমন এক ষড়যন্ত্রের রূপ নেয়, যেখানে তারা সিদ্ধান্ত নেন ইউসুফকে পৃথিবী থেকে সরিয়ে দিতে। তারা বলল, চলো ওকে মেরে ফেলি অথবা কোথাও দূরে ফেলে আসি, তাহলে বাবার মন আমাদের দিকে ফিরবে। শেষমেশ তারা পরিকল্পনা করল ইউসুফ আলাইসাল্লামকে একটি গভীর কূপে ফেলে আসবে। তারা পিতার কাছে গেল আর বলল, বাবা, আমরা ইউসুফকে নিয়ে একটু বাহিরে যাব, খেলা করব, ঘুরব, তাকে আমাদের সঙ্গে পাঠান। পিতা প্রথমে রাজি হননি, বলেছিলেন, তোমরা খেলায় মত্ততায় থাকলে যদি নেকড়ে এসে তাকে নিয়ে যায়। তবু ভাইয়েরা পীড়াপিড়ি করায় বাবা অনুমতি দিলেন। সেই রাতে গভীর অরণ্যে তারা ইউসুফ আলাইসাল্লামকে কূপে ফেলে দেয়। তিনি পড়ে যান অন্ধকার গভীরে। তার হৃদয়ে ছিল শুধু আল্লাহর নাম। রাত্রির শেষে ভাইয়েরা ঘরে ফিরে আসে কাঁদতে কাঁদতে। তাদের হাতে ইউসুফ আলাইসাল্লামের জামা, যাতে রক্ত লেগে আছে। তারা বলে, বাবা, আমরা খেলা করছিলাম, ইউসুফ আমাদের জিনিসপত্রের সাথে ছিল। এমন সময় একটা নেকড়ে এসে তাকে খেয়ে ফেলেছে। ইয়াকুব আলাইসাল্লাম জানতেন এটি মিথ্যে। তিনি বললেন, তোমরা যা বলছো তা তোমাদের মনে বানিয়ে দিয়েছে। আমি সবর করব আর আল্লাহর সাহায্য চাইব।
কয়েকদিন পরে এক কাফেলা কূপের পাশে যাচ্ছিল। তারা পানি তুলতে কূপের ডোল ফেলল, আর ডোলের সঙ্গে উঠল এক রূপবান কিশোর ইউসুফ আলাইসাল্লাম। তারা অবাক হয়ে গেল, বলল, কি সৌন্দর্য, একে বিক্রি করি মিশরে। তারা ইউসুফকে নিয়ে গেল মিশরে আর অল্প দামে তাকে বিক্রি করে দিল। মিশরের আল আজিজ বা মন্ত্রী ইউসুফ আলাইসাল্লামকে কিনে নিলেন। তিনি বললেন তার স্ত্রীকে, একে সম্মানের সঙ্গে রাখো, হয়তো আমরা একে উপকারে পাব, কিংবা একে পুত্র হিসেবেও গ্রহণ করতে পারি। ইউসুফ আলাইসাল্লাম ধীরে ধীরে বড় হতে থাকেন আল আজিজের প্রাসাদে। তিনি ছিলেন নিঃস্বার্থ, চরিত্রবান, সৎ ও অতুল সৌন্দর্যের অধিকারী। তার রূপ এমন ছিল যে তাকালে মানুষ থমকে যেত। এদিকে জুলেখার মন দুর্বল হয়ে পড়ে। একদিন তিনি ইউসুফ আলাইসাল্লামকে একাকী ঘরে ডেকে বলেন, এসো আমার দিকে। ইউসুফ আলাইসাল্লাম আঁতকে উঠে যান। তিনি বলেন, আল্লাহ আমাকে আশ্রয় দিন, আমার প্রভু তো আমাকে সম্মান দিয়েছেন, আমি কখনোই এমন পাপ করব না। জুলেখা তাকে জোর করতে চাইলে ইউসুফ আলাইসাল্লাম পালাতে চেষ্টা করেন, দৌড়ে যান দরজার দিকে, আর পেছন থেকে জুলেখা তার জামা ছিঁড়ে ফেলে। ঠিক তখনই দরজায় এসে পড়েন আল আজিজ। জুলেখা চিৎকার করে বলেন, সে আমার উপর জোর করতে এসেছিল। কিন্তু ঘরে একজন সাক্ষী ছিলেন। তিনি বলেন, যদি জামা সামনের দিকে ছেঁড়া হয় তবে নারী ঠিক বলেছে, আর যদি জামা পেছন দিকে ছেঁড়া হয় তবে ইউসুফ ঠিক বলেছে। জামা ছিল পেছন দিকে ছেঁড়া। আল আজিজ সব বুঝে যান, কিন্তু সম্মান রক্ষার জন্য বিষয়টি চাপা দেন। কিন্তু শহরের নারীরা কানাকানি শুরু করে, জুলেখা কিনা নিজের দাসের প্রেমে পড়েছে। তখন জুলেখা সকল নারীদের আমন্ত্রণ জানালো তাদের প্রাসাদে। তাদের হাতে দিলেন ফল আর ফল কাটার ছুরি। তিনি বললেন ইউসুফ আলাইসাল্লামকে, ঘরে এসো। যখন নারীরা তাকে দেখল, তারা এতটাই মুগ্ধ হলো যে নিজেদের হাত কেটে ফেলল আর বলল, হে আল্লাহ, এ তো কোনো পুরুষ নয়, এ তো এক সম্মানিত ফেরেশতা। তবু এই ঘটনা থেমে থাকেনি। জুলেখা আবারও চেষ্টা করেন ইউসুফ আলাইসাল্লামকে পেতে, আর এবার তাকে জেলে পাঠানো হয়, কারণ তিনি তার প্রস্তাবে রাজি হননি। ইউসুফ আলাইসাল্লাম বলেন, হে আমার রব, জেল আমার জন্য সেই পাপের চেয়ে প্রিয় যা এরা আমাকে ডাকছে। কারাগারে গিয়েও ইউসুফ আলাইসাল্লাম তার আল্লাহর দাওয়াত দিতে থাকেন। তিনি কারাগারে দুই কয়েদির স্বপ্ন ব্যাখ্যা করেন। সেই ব্যাখ্যা এমন সত্য হয় যে সেই ব্যাখ্যা এমন সত্য হয় যে এক কয়েদি রাজা পর্যন্ত তার কথায় পৌঁছে দেয়।
বছর পরে মিশরের রাজা এক বিভ্রান্তিকর স্বপ্ন দেখেন। কেউ তার স্বপ্নের অর্থ ব্যাখ্যা করতে পারে না। তখন স্মরণ হয় একজন বন্দী স্বপ্ন ব্যাখ্যা করতে পারত। ইউসুফ আলাইসাল্লামকে ডেকে পাঠানো হয়। তিনি বলেন, আপনার স্বপ্নের অর্থ 7 বছর প্রচুর ফসল হবে, তারপর আসবে 7 বছরের দুর্ভিক্ষ। আপনি এখনই মজুদ শুরু করেন। রাজা মুগ্ধ হল। তিনি ইউসুফ আলাইসাল্লামকে মিশরের খাদ্য মন্ত্রণালয়ের দায়িত্ব দেন। এদিকে দুর্ভিক্ষ শুরু হয়। ইউসুফ আলাইসাল্লামের ভাইয়েরা খাদ্য সংগ্রহ করতে আসেন তার কাছেই, তবে তাকে চিনতে পারেন না। ইউসুফ আলাইসাল্লাম তাদের চিনেন। পরপর কয়েকবার দেখা হয়। পরিশেষে তিনি নিজেই নিজেকে প্রকাশ করেন। তিনি বলেন, আমি তোমাদের সেই ভাই ইউসুফ, যাকে তোমরা কূপে ফেলেছিলে। ভাইয়েরা কাঁদতে কাঁদতে ক্ষমা চায়। ইউসুফ আলাইসাল্লাম বলেন, আজ তোমাদের জন্য কোনো গুনাহ নেই, আল্লাহ তোমাদের মাফ করুন। এবং এরপর তিনি পিতাকে আনেন মিশরে। যখন ইয়াকুব আলাইসাল্লাম ইউসুফ আলাইসাল্লামের জামা স্পর্শ করেন, তার দৃষ্টিশক্তি ফিরে আসে। আর সেই স্বপ্ন যেখানে সূর্য, চাঁদ ও 11টি তারা ইউসুফ আলাইসাল্লামকে সিজদা করেছিল, আজ বাস্তব হয়। পিতা, মাতা ও ভাইয়েরা তাকে সম্মান জানিয়ে মাথা নত করেন। এটাই আল্লাহর পরিকল্পনা। কূপ থেকে প্রাসাদ, অপবাদ থেকে ক্ষমা, আবেগ থেকে ঈমান। এটাই হজরত ইউসুফ আলাইসাল্লামের গল্প। একটি গল্প নয়, একটি পাঠ, যে পাঠ শিখায় ধৈর্য, ঈমান, নফসের জিহাদ আর আল্লাহর উপর পূর্ণ আস্থা রাখার শিক্ষা। ভিডিওটি যদি ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।